আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনাদের হচ্ছে ভ্যান থেকে সুন্দর কিছু হচ্ছে ড্রেস দেখাবো। এগুলো হচ্ছে ভ্যানে হচ্ছে খুব সুন্দর সুন্দর এই ড্রেসগুলো পেয়ে যাবেন। এগুলো এক দুই বছরের বাচ্চারা হচ্ছে ইউজ করতে পারবে। তাছাড়া হচ্ছে এই যে সুন্দর কিছু প্যান্টের কালেকশন, এগুলোর প্রাইস হচ্ছে পঞ্চাশ টাকা। আসলে সাইজের উপরে দামটা ডিপেন্ড করে। ছোট সাইজ হচ্ছে চল্লিশ টাকা তিরিশ টাকা থেকে স্টার্ট হয়, তিরিশ থেকে হচ্ছে স্টার্ট হয় যেটা এক থেকে ছয় মাস বা এক বছর। তারপর হচ্ছে একটু যখন সাইজটা বেড়ে যায় দশ টাকা বিশ টাকা করে বেড়ে যায়। আসলে শীতের সময় কিন্তু ভ্যানগুলো থেকে আপনারা হিউজ প্রোডাক্ট পেয়ে যাবেন এবং এগুলোর প্রাইস কিন্তু আসলে কম। আর এই ভ্যানটা ছিল হচ্ছে রামপুরার সাইডে, তো এগুলো থেকে হচ্ছে নর্মাল বাসায় রাফ রাফ ইউজ করার জন্য হচ্ছে বেবিদের প্রোডাক্টগুলো আপনারা পেয়ে যাবেন। তাছাড়া হচ্ছে বড়দের আইটেমও কিন্তু এখানে আসলে অনেক আছে। আর এইসব এটা এক্সপোর্টের ভ্যান ছিল না, এটা হচ্ছে নর্মাল যেসব প্রোডাক্ট পাওয়া যায় সেই কোয়ালিটির ভ্যান। তো হচ্ছে কিছু কিছু ভ্যান থাকে যেখানে হচ্ছে এক্সপোর্টের মালামাল পাওয়া যায়, সেই ভ্যানগুলো অবশ্যই অনেক ভালো, সেগুলো একটু দেখে শুনে নিতে হয়। সেগুলোর প্রাইসটা আবার অনেক বেশি থাকে, বাট প্রোডাক্টের কোয়ালিটিগুলো কিন্তু অনেক ভালো থাকে। আর এই ভ্যানগুলো হচ্ছে একটু নর্মাল কোয়ালিটির ভ্যান, সো সেক্ষেত্রে হচ্ছে প্রোডাক্টের কোয়ালিটি আপনি মোটামুটি পাবেন। জাস্ট রাফ ইউজ করার জন্য যে প্রোডাক্টগুলো সেগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন। এই যে সুন্দর সুন্দর বাচ্চাদের প্যান্টগুলো, এগুলোর কোয়ালিটিগুলো কিন্তু আসলে অনেক ভালো। ভালো বলতে মিন্স মানে কাপড়ের একটু স্টিচ টাইপের কাপড়। আমি দেখেছি প্রিন্টেরগুলোর চেয়ে হচ্ছে যে এক কালারের যেগুলো ছিল সেগুলো কিন্তু অনেক বেটার। তারপর হচ্ছে এই যে বলের মধ্যে খুব সুন্দর সুন্দর কিছু কালেকশন ছিল, এগুলো হচ্ছে জিরো থেকে ফাইভ ইয়ার্স বেবিরা হচ্ছে এগুলো পরতে পারবে, মেয়েদেরই আসলে। আবার ছেলে মেয়ে আসলে পড়তে পারে, বাচ্চা তো বাচ্চাদের তো আসলে অত ছেলে মেয়ের ডিফারেন্ট করা যায় না, যেহেতু বাচ্চা ওরা। কালারফুলগুলো মেয়েরা ইউজ করতে পারে। এগুলো হচ্ছে ষাট টাকা সত্তর টাকা ছিল, এটা মনে হয় একটু বড় সাইজ ছিল, সত্তর করে বলছিল, জিরো থেকে ফাইভ ইয়ার্স। তো এই হিউজ পরিমাণের কিন্তু কালেকশন আছে। হ্যাঁ, এই ভ্যানগুলো হচ্ছে আপনারা রোড সাইডের আশেপাশে পেয়ে যাবেন। তো প্রাইসটাও কিন্তু আসলে একটু রিজনেবলের মধ্যে, মানে আসলে জায়গার উপরে হচ্ছে প্রাইস ডিপেন্ড করে। বিশেষ করে বাড্ডার সাইডে যে ভ্যানগুলো আছে সেগুলোর প্রাইস, তারপর রামপুরের সাইডের প্রাইসগুলো কিন্তু একটু কম ভ্যানের প্রোডাক্টগুলো। তবে এক্সপোর্ট কোয়ালিটি না, এগুলো হচ্ছে নর্মাল যে মানে থাকে যেগুলো সেগুলো। তারপর হচ্ছে খিলগাঁয়ে কিন্তু বেশ কিছু এক্সপোর্টের প্রোডাক্ট পাওয়া যায়, সেগুলোর প্রাইস বেশি। এই গেঞ্জিগুলো কিন্তু আসলে অনেক সুন্দর ছিল, যেগুলো আমি মাত্রই হাত দিয়ে ধরলাম, এগুলো দেড়শো টাকা করে ছিল। তারপরে আরও কিছু প্যান্ট এর কালেকশন ছিল, এগুলো ছিল হচ্ছে তিরিশ টাকা চল্লিশ টাকা করে। এই তো খুবই সুন্দর সুন্দর কালেকশন, এগুলো আপনারা হচ্ছে বাচ্চাদের জন্য দেখতে পারেন। অবশ্যই দেখে শুনে একটু চেক করে নেওয়ার ট্রাই করবেন। আর ভ্যানের প্রোডাক্ট সো একটু দামাদামি করে নেওয়ারই চেষ্টা করবেন। আসলে হচ্ছে প্লেস অনুযায়ী হচ্ছে দামটা ডিপেন্ড করে। এই তো ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।